28, 29 ও 30শে জুলাই 2024 ব্যাংকিং লেনদেনের নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে। এছাড়াও ঋণ ও ক্রেডিট কার্ডের কিস্তি প্রদানে এবং dps এবং অন্যান্য সঞ্চয় স্কিমের কিস্তি প্রদানের ক্ষেত্রেও বিশেষ ছাড় দেওয়া হয়েছে। পুরো বিষয়টি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hello viewers, welcome to my channel. আমি RANJOY Das আর আপনাদের দেখছেন আমার চ্যানেল RANJOY 365। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও পাবলিশ হলে সবার আগে পেয়ে যাবেন। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। Bangladesh bank হতে একটি সার্কুলার দেওয়া হয়েছে এবং এতে বলা হয়েছে যে 28, 29 ও 30শে জুলাই 2000 তারিখ ব্যাংকিং কার্যক্রম পরিচালনা প্রসঙ্গে। এই সার্কুলার অনুযায়ী ব্যাংকিং লেনদেনের সময়সূচি হচ্ছে সকাল 10 ঘটিকা হতে 3 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ গ্রাহকরা ব্যাংকে লেনদেন করতে পারবেন সকাল 10টা হতে 3টা পর্যন্ত এবং অফিস সময়সূচি হচ্ছে সকাল 10টা হতে 3টা 30 পর্যন্ত, অর্থাৎ গ্রাহকরা ব্যাংকে লেনদেন করতে পারবে হচ্ছে 10টা থেকে 3টা পর্যন্ত, কিন্তু ব্যাংক খোলা থাকবে 10টা থেকে 3:30 পর্যন্ত। এছাড়া Bangladesh bank থেকে আরেকটা সার্কুলার জারি করা হয়েছে এবং এতে বলা হয়েছে ঋণ ও ক্রেডিট কার্ডের বকেয়া পরিশোধ এবং বিভিন্ন সঞ্চয় স্কিমের কিস্তি প্রদান প্রসঙ্গে এতে বলা হয়েছে দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে অনেক ঋণ গ্রহীতা ও ক্রেডিট কার্ড গ্রাহকগণ ব্যাংকে তাদের বকেয়া অর্থ নির্ধারিত সময়ে পরিশোধ করতে সক্ষম হননি। এছাড়া অনেক আমানতকারী ডিপোজিট পেনশন স্কিম বা dps সহ বিভিন্ন সঞ্চয় স্কিমে কিস্তি নির্ধারিত সময়ে প্রদান করতে পারেনি। এই কারণে এই নির্দেশনাগুলো দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখেন, ঋণ এবং ক্রেডিট কার্ডের পরিশোধযোগ্য অর্থ আগামী 31শে জুলাই 2024 তারিখের মধ্যে পরিশোধ করা হলে এরূপ বকেয়া অর্থের উপর কোনো প্রকারের সুদ বা মুনাফা এবং দণ্ড সুদ বা অতিরিক্ত সুদ বা অতিরিক্ত মুনাফা, বিলম্ব ফি, জরিমানা আর আদায় করা যাবে না। অর্থাৎ যাদের ঋণের কিস্তি এবং ক্রেডিট কার্ডের কিস্তি সময় মতো পরিশোধ করতে পারেনি তারা আগামী 31শে জুলাই 2000 তারিখের মধ্যে যদি পরিশোধ করে তাহলে তাদেরকে কোনো জরিমানা দিতে হবে না। স্যার দেখেন আরো বলা হয়েছে dps সহ বিভিন্ন সঞ্চয় স্কিমের কিস্তি গ্রাহক কর্তৃক 31শে জুলাই 2000 তারিখের মধ্যে পরিশোধ করা হলে এর উপর কোনো ধরনের বিলম্ব ফি বা জরিমানা আদায় বা আরোপ করা যাবে না। এছাড়া উল্লিখিত সময় কোনো সঞ্চয় স্কিমের কিস্তি পরিশোধে গ্রাহকের অসমর্থতার কারণে তা বন্ধ বাতিল করা যাবে না এবং পূর্ব ঘোষিত হারের তুলনায় কম সুদ বা মুনাফা প্রদান করা যাবে না। তার dps এর কিস্তি পরিশোধের ক্ষেত্রেও ছাড় দেওয়া হয়েছে। তো এই 31শে জুলাইয়ের মধ্যে দিলে তাদের কোনো জরিমানা দিতে হবে না। এছাড়া আরো বলা হয়েছে ইতিমধ্যে বর্ণিত ঋণ বা ক্রেডিট কার্ডের উপর সুদ বা মুনাফা, দণ্ড সুদ, বিলম্ব ফি, dps সহ বিভিন্ন সঞ্চয় স্কিমের উপর কোনো প্রকারের বিলম্ব ফি, জরিমানা আদায় আরোপ করা হলে তা ফেরত প্রদান সম্পন্ন করতে হবে। অর্থাৎ বলা হচ্ছে যদি ইতিমধ্যে বিলম্ব ফি বা কোনো জরিমানা আরোপ করা হয় তাহলে ব্যাংকে তা ফেরত দিতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজ পর্যন্ত সামনে নতুন কোনো ভিডিও দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকবেন।